ছোট ভাই জেলখানায় বন্দী ছিলেন এই জেলখানায় বন্দী হয়ে তার সম্মান বেড়েছে না কমেছে আমরাও যদি এই আহলে সন্ন্যতই জামাতের কর্মী হিসাবে যদি আগামী দিন বন্দী হই আমাদের আমাদের সম্মান বাড়বে না কমবে একটু জোরে বলেন বাড়বে না কমবে তাহলে সেই সুবাদে আজ এখান থেকে একটি প্রতিবাদ হবে এটাই হলো পশ্চিম বাংলার যেমনি আপনারা জানেন রাজ্যসভা আছে আর আমাদের দেশে যেমন কেন্দ্র রয়েছে দিল্লি আমরা মনে করি আহলে সুন্নতুল জামাতের অনুসারীরা তথা আমরা সকল পশ্চিম বাংলার মুসলমানরা জানি ফুলপাড়া শরীফ আমাদের কেন্দ্র ঠিক না ভাই সেই কেন্দ্র থেকে একটি স্লোগান একটি কবিতা আবৃত করছি শোনে শোনে শোনে

আরেকটু জোর হবে না না রে তুমি যে তো অনেক ছোট করে আপনাদের কাছে শোনালাম মূল আজকে আমি ভাইজানকে নিয়ে কবিতা বৃত করব তার আগে আমি জীবনে ইচ্ছা ছিল ফুলপুরা শরীফে গিয়ে অন্তত এই কবিতাটা আবৃত করব ইনশাআল্লাহ সেটা আজ আমার তকদির হয়েছে তাই আমি বড় ভাইজানের নামে আমি একটি গজল আমি আবৃত করছি তার আগে আমরা যারা ভাইজানের অনুসারী অর্থাৎ মহব্বতের মানুষ সবে তো আওয়াজ জোরে দেন না রে তাকবীর লাখো জনতারি দয়ের মনি আবাজ ভাই যাম তুমি জিরার খনি লাখো জনতারি দয়ের মনি আবাজ ভাই যাম তুমি জিরার খনি তুমি আছো বাংলা বীরের জঙ্গল হাসি তুমি আব্বাস ভাই তুমি হীরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই জাম তুমি হীরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই জাম তুমি হীরার খনি তোমার পরিচয় তুমি বলনি তুমি কাল দিয়ে যনতা চিনোছ তুমি তোমার পরিচয় বলনি তুমি কাল দিয়ে যনতা চিনোছ তুমি মায়াবরা মন গুলো জিতোছ তুমি अब्बाজ ভাই জান তুমি হীরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই তুমি জিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি দু চোখে কত সাপন সোনালি সংসারে কাজে তো সিলসিলা আশিকি মজন আব্বাস ভাইজান তুমি হিরার খনি আব্বাস ভাইজান তুমি হিরার খনি লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি আমি শেষ করার আগে আমি এখানে যত ভাইরে রয়েছে আগামী দিনে অনেক ঝড় আছে সেই ঝড়ে আমরা কি ভাইজান ছেড়ে চলে যাব জোরে বলুন তাহলে আমি বলবো ভাইজান কি দামান আপনারা বলবেন নেহি ছড়ে গিয়ে ঠিক আছে ভাই বড় ভাইজান কা দামান বড় ভাইজান কা দামান বড় ভাইজান কা দামান ছোট ভাইজান কা দামান নারী তাকবীর নারী তাকবীর আলে সুন্নাতুল জামা আলে সুন্নাতুল জামা নারী تغবে